সঠিক তথ্যটা জানা যে আপনারা কি বিয়ে করেছেন বা আপনারা স্বামী বা স্ত্রী, এই উত্তরটি জানা কি খুব কঠিন কিছু?
একদমই কঠিন কিছু না, কারণ আমরা যখন আমাদের বিয়ে, বাচ্চার, আমাদের বিয়ের ডকুমেন্ট হোক, কাবিননামা হোক, এটা তো আর আমি জনে জনে দেখাবো না, এটা আমাদের ভেরি পার্সোনাল এবং এটা কিন্তু তার কাছেই আছে।
যুক্তরাষ্ট্রে গিয়ে নতুন সম্পর্কের সবটাই উন্মোচন করেছেন শবনম বুবলি। পথের কাটা অপু বিশ্বাসকে সরিয়ে বুবলি তার আগামীর যাত্রা সহজ করে নিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, তারা কি ফের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন? অর্থাৎ যুক্তরাষ্ট্রে গিয়ে দ্বিতীয়বারের মতো বিয়ে করেছেন কিনা, নাকি পরকীয়ার সম্পর্ক থেকেই এসব নষ্টামি করে বেড়াচ্ছেন তারা? সেসব প্রশ্নই ছুড়ে দেওয়া হচ্ছে শাকিব বুবলির দিকে। তাহলে এসব প্রশ্নের জবাবে কি জানানো হচ্ছে তাদের পক্ষ থেকে? তারা কি আসলেই অবৈধ সম্পর্কে রয়েছেন? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্র যাত্রার দ্বিতীয় সপ্তাহ থেকে শাকিব বুবলি তাদের ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করা শুরু করে। যদিও প্রথমে গোপন ক্যামেরাতেই তাদের ধারণ করা হয়েছিল, কিন্তু তার পরবর্তী থেকে তারা নিজেরাই সবটা প্রকাশ্যে তুলেছেন। বুবলির প্রকাশিত চিত্রে শাকিবের সাথে বুবলির ঘনিষ্ঠতা এতটাই বেশি যা কখনো স্বামী স্ত্রীর বাইরে কোনো সম্পর্কেই সম্ভব নয়। এরপরে মূলত নিশ্চুপ হয়ে যান অপু বিশ্বাস। শাকিব তার সাথে এমনটা করতে পারে তা ছিল অপু বিশ্বাসের ধারণারও বাইরে। এখন প্রশ্ন হলো, শাকিবের সাথে বুবলির বৈবাহিক কোনো সম্পর্ক রয়েছে কিনা, নাকি অবৈধ সম্পর্কের থেকেই এসব করছেন তারা? আসলে বুবলি তো আগে থেকে বলে আসছেন শাকিবের সাথে তার বিচ্ছেদ হয়নি, কাগজ কলমে এখনও তারা স্বামী স্ত্রী।
এখন কি আর আপনারা স্বামী স্ত্রী?
হুম হুম এখন আমরা, আমি একদম স্ট্রেট বলি, এখন আমরা।
আপনি সোজা সাপটা কথা বলেন।
অর্থাৎ বুবলির দিক থেকে তারা নিশ্চিতভাবে বৈধ সম্পর্কে রয়েছেন। কিন্তু শাকিব তো জানিয়েছিল অপুর মতো করে বুবলিও তার জীবনের অতীত। তাহলে এখন তিনি কিভাবে অবৈধ সম্পর্কে জড়াতে পারেন? আসলে মানুষ রাগের মাথায় কি না বলে। বুবলি এই চিত্রগুলি প্রকাশের পরেই অপু বিশ্বাসকে নিয়ে নানান আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। কিন্তু এই দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরেও কোনোরকম মুখ খোলেননি কিং খান। অর্থাৎ শুধুমাত্র ছেলের স্বার্থেই যদি তিনি বুবলিকে সেদিন সঙ্গ দিতেন, তাহলে দেশবাসীর কাছে নিজেকে পরিষ্কার রাখতে নিশ্চিতভাবে সত্যতা জানিয়ে দিতেন। বুবলির সাথে কেন এতটা ঘনিষ্ঠ হয়েছিলেন সেই গল্প আড়াল করার প্রশ্নই আসে না। যে কারণে তাদের মাঝে বৈবাহিক সম্পর্ক রয়েছে বলেই একটা আলোচনা চলমান রয়েছে। আর বুবলি তো তার প্রায় প্রতিটি স্ট্যাটাসে শাকিবকে ফ্যামিলি বলে সম্বোধন করেন, যা আরও জোরালো করে তোলে তাদের পারিবারিক সম্পর্কের দিকটি।